হ্যাঁ, আগে পেতাম, এখন বন্ধ কিছুদিন।
কতদিন বন্ধ হয়ে আছে?
দুদিন।
দিন মানে না খেয়ে ফিরতে হচ্ছে, সমস্যা হয়।
হ্যাঁ।
মানে স্কুল কি বলছে, মানে যে Mid Day Meal দিচ্ছে না বা না খেয়ে ফিরে যাচ্ছে?
না, স্কুল থেকে কিছু বলছে না, কিন্তু মিড ডে মিলও দিচ্ছে না।
সেটা আমাদের স্কুলের টিআইসি যিনি কালীপদ সর্দার, উনি নিয়েছিলেন, দায়িত্ব নিয়েছিলেন। ওনার যে অ্যাকাউন্টে এখন টাকা পয়সা নেন এবং টাকা পয়সা নিয়ে মিড ডে মিলটা চালাবেন বলে সেইভাবে চালাতেন। চালাতে চালাতে তার মধ্যে দিয়ে দোকান, এখানকার কাছাকাছি দোকান পাট সব উনি ঋণ করেছেন 2 লাখ টাকার ওপরে, 2-3 লাখ টাকার উপরে ঋণ করে সে টাকা পয়সা শোধ করেননি। বাচ্চারা এখন বর্তমান সময়ে সেই টাকা পয়সাগুলো পাচ্ছে না, Mid Day Meal চালু হচ্ছে না, বাচ্চারা খেতে পাচ্ছে না।
প্রায় কয়েক মাস ধরে স্কুলে যেতে পারছি না এবং আমাকে স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই করছে। এবং কন্টিনিউয়াসলি আপনারা খবর নেবেন যে ওখানে কিছু লোক যারা এই সমস্যাটা তৈরি করছে স্কুলে, এবং স্কুলে মাঝে মাঝে ওরা ঢুকছে, 8-10 জন লোক করে স্কুলে ঢুকছে সমস্যা তৈরি করার জন্য ইচ্ছাকৃত।
কি স্থানীয় উপপ্রধান
হ্যাঁ, স্থানীয় উপপ্রধান সহ অন্যান্য কিছু বহিরাগত যারা অভিভাবক নন আর কি।
স্কুলে যে Mid Day Meal, Mid Day Meal রান্না বন্ধ করে দিচ্ছে কি উপপ্রধানই?
উপপ্রধানই, যেটা রানির সঙ্গে কথা বলে আমি বুঝলাম, ও কালকেও গেছিলো রান্না করতে, কিন্তু উপপ্রধান নাকি বলেছে রান্না বন্ধ করতে।